আপনারা যার যার মাইক্রোফোন অফ করেন, আমি প্রথম থেকে বলতেছি। আপনারা সকলেই মনে মনে তাওবা দরুদ শরীফ পড়তে তাহলে থাকেন, আমি আমলগুলা বলে দিচ্ছি, ঠিক আছে? তাহিদ ভাই, কথা তো বুঝতে পারছেন?
জি জি ভাই, ঠিক আছে, রেডি।
তাহিদ ভাই আমার কথা শুনতে পান?
জি ভাই, শুনতে পাচ্ছি, আমি রেডি আছি, রেডি, হ্যাঁ হ্যাঁ।
তারেক ভাই ঠিক আছে, মন দিয়ে শোনেন, আপনারা মন দিয়ে শোনেন, আপনারা মন দিয়ে
এখন একটু কথা বোঝা যাচ্ছে ভাই, একটু একটু সাউন্ড বাড়ান।
ভাইজান,
কথাগুলো শোনেন।
বুঝতে পারি নাই।
আপনাদের সকলের মাইক্রোফোন অফ করে দেন, আশা করি ঠিক হয়ে যাবে। বুঝতে পারছেন কি আমার কথা?
জি, শোনা যাচ্ছে।
হ্যাঁ, সবাই মাইক্রোফোন অফ করেন, ঠিক হয়ে যাবে। আর নাজির ভাইকে,
মাওলানা নাজির সিলেট।
এনাকে কি কোনো ভাই ঢুকাইছেন নাকি ইনি নিজেই ঢুকছেন?
আসসালামু আলাইকুম।
ওই যে এতিমখানার শিক্ষক সিলেট।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আপনার মাইক্রোফোন অফ করেন। সকলে যার যার মাইক্রোফোন অফ করেন। পিছনের কথাগুলো আমি আবারও বলি, অনেক ভাই আমাদের জিজ্ঞেস করছে। দেখেন, আসলে আমি এত অসুস্থতার মধ্যে, এত ঝামেলার মধ্যে পড়েও আপনাদের সাথে আছি কেন জানেন? আমার মন মেজাজটা একা একা থাকলে, আসলে মানুষ একা থাকলে বোকা হয়ে যায়, ভালো লাগে না ভাই। এই কারণেই আজ আমি আপনাদের মাঝে আইছি। আমার 3 দিন পরে আসার কথা ছিল। আমি প্রথম আমলটা বলি, পঞ্চভূত জাগ্রত কিভাবে করতে হবে এবং কিভাবে এটা প্রতিষ্ঠা করতে হবে। পঞ্চভূত হইল রব্বুল আলামিন আপনারে আমারে মাটি, বায়ু, অগ্নি, জল এবং নূর, আল্লাহ নূরে আমাদের সৃষ্টি করছে, এটাকে বলা হয় পঞ্চভূত। পঞ্চভূত জাগ্রত করার প্রথম শর্ত এবং প্রথম আমল, প্রথম আপনি যে কোনো বৃহস্পতিবার বা চন্দ্র মাসের যে কোনো বৃহস্পতিবার এশার নামাজের পর যদি সম্ভব হয় 12টা 1-এর থেকে করলে বেশি ভালো হবে। তিনবার প্রথমে আপনি ওযু করে আসবেন, ওযু করে আসে তিনবার তাওবা, 11 বার দুরূদ শরীফ তেলাওয়াত করবেন। দুরূদ শরীফ তেলাওয়াত করে ওই পেন্টাকলটা আঁকাবেন, যে পেন্টাকল আমি আপনাদের দিচ্ছি। পাঁচ দিকে 5টা মোমবাতি ধরাবেন। প্রথম মোমবাতিটা ধরাবেন পশ্চিম দিকে, এটা বলি আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ বলে প্রথম মোমবাতিটা জ্বালাবেন। এরপরে দ্বিতীয় মোমবাতি জ্বালাবেন উত্তর দিকে, বলবেন আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া হযরত আলী। তারপরে তৃতীয় মোমবাতি জ্বালাবেন, মানে পূর্ব এবং উত্তর দিকে, বলবেন আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া মা ফাতেমাতুজ জোহরা। এরপরে 4 নাম্বার মোমবাতি যখন জ্বালাবেন, এটা আসবে পূর্ব এবং দক্ষিণ কোণা।
তখন বলবেন আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া ইমাম হুসাইন। এরপর পঞ্চম যে মোমবাতি ধরাবেন সরাসরি দক্ষিণ দিকে, বলবেন আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া হযরত হাসাইন, ইমাম হাসাইন। আপনার মোমবাতি জ্বালানো শেষ। এরপরে আপনার ওই চার কোণে আপনি 7টা আগরবাতি জ্বালায় দিবেন। 7টা আগরবাতি জ্বালায় দিবেন, মনে মনে দুরূদ শরীফ তেলাওয়াত করবেন। এরপর আপনি মাঝখানে বসবেন। মাঝখানে বসে পাঁচবার বা সাতবার পরিপূর্ণ সালামটা, যে সালামটা আমি আপনাদের দিছি ওইটা পাঠ করবেন। কোনো ভাই জিজ্ঞেস করবেন না কি সালাম, প্রয়োজনে পার্সোনালে জিজ্ঞেস করবেন, আমি গ্রুপে দিয়ে দিব। ওই সালামটা আপনারা পাঁচবার তেলাওয়াত করবেন বা সাতবার তেলাওয়াত করবেন। ইনশাআল্লাহ আমল শুরু করবেন। আপনার সামনে উঁচু করে দুই হাত আপনার সামনে যে পশ্চিম দিকে উঁচু করে মাটির সমান সমান সমান্তরাল বজায় রেখে হাত দুটা উঁচু করে আপনি আপনার ওই গোপন যে তেলাওয়াতটা দিচ্ছিলাম ওইটা আপনি তেলাওয়াত করবেন। তেলাওয়াত করার পর যখন ওইটা শেষ হয়ে যাবে তখন আপনি আরো যে দুইটা আমল দিছিলাম আমলগুলো আপনারা শুরু করবেন। শুরু করার পরে যখন শুরু থেকে শেষ হয়ে যাবে আমলগুলো, তখন তো আপনার আমল হয়েই যাবে। হয়ে গেল না? যখন এগুলা তেলাওয়াত করবেন তখন আমল তো হয়ে গেল নাকি? এটা তো আমলের নিয়ম। তখন আপনি ওই রুম থেকে বেরিয়ে যাবেন।
জি জি।
ওই রুম থেকে বের আসার আগে আপনি প্রত্যেকটা মোমবাতির ফুঁক দিয়ে নিভাবেন এবং লক্ষ্য রাখবেন কোন মোমবাতিটা ধরাইতে আপনার কম বেশি সময় লাগে। যে সময় লাগবে ওইটা আপনি নোট করে রাখবেন, মাথার মাঝে রাখবেন। আপনার এই মোমবাতিটা নিভানোর সময় আপনার এরকম সময় লাগছে বা এই কয়টা ফুঁক লাগছে। আর আপনার আমলে যে যেটা রিয়েলাইজ করছেন সে সেটা এখন একটু দয়া করে বলেন। এক একজন করে মিউট করেন, আমি নাম দিলে আপনারা তারপর করে একটু নামটা বলেন কে কোনটা ই করছেন, এটা আমার প্রয়োজন আছে। বুঝতে পারছেন?
আমি করেছি 12টা 1।
যে আমি দেখেন, আমি বলতেছি, আপনাদের নাম বলা লাগতেছে না, আমি আপনাদের বলতেছি।
আচ্ছা ঠিক আছে।
আব্দুর রহমান ভাই, আপনি কি আমলটা করছিলেন?
জি হযরত, ইনশাআল্লাহ করছিলাম।
ইমরান ভাই, একটু বিরক্ত করতে চাইছিলাম, ওই যে যে নতুন বাইরে ঢুকছে ওনারা তো অ্যাক্সেস দেন নাই গ্রুপে ই করার জন্য, উনি ক্লাসটা করতে চাইতেছে, বসে আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি দিয়ে দিচ্ছি, সমস্যা নেই, আমি হয়তো খেয়াল করি নাই। তা আমার কথা তো আপনারা একটু ওয়েট থাকেন। আর তাহিদ ভাই আপনি একটু লাইনে থাকেন, কাটেন না, ঠিক আছে?
হুম হুম হুম।
তারেক ভাই আপনি কি আমার কথা বুঝতে পারেন?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হুম হুম।
ঠিক আছে, আপনি সম্পূর্ণটা করে।
এই ভাইকে আমি এখন গ্রুপেরও লিঙ্ক দিয়ে দিছি এবং দিয়ে দিছি, এই মিটিং এর দিয়ে দিছি। হ্যাঁ, আব্দুর রহমান ভাই, আপনি কি আমলটা করছিলেন?
জি বলবো হযরত? জি জি।
হ্যাঁ জি বলেন।
জি হযরত, আমি যখনই আমলে বসি চোখ বন্ধ করে লাইট ও ফ্যান বন্ধ করে আমল শুরু করি আমি, হ্যাঁ।
আপনি
তারপরে যখনই আমি আমি চোখ বন্ধ রাখি, তারপরে আমার আমার কিন্তু অন্ধকার ছিল, কিন্তু আমি আমার চোখ বন্ধ করা অবস্থায় বুঝাছিলাম যে লাইটের মানে মানে সরি মানে আমার এই মোমবাতির লাফালাফি কথা আমি প্রচন্ড লাফালাফি কথা, আমার ফ্যান কিন্তু বন্ধ ছিল, মনে হচ্ছে মোমবাতি লাফালাফি কথা এরকম আর কি মনে হচ্ছিল। তারপরে দুই হচ্ছিল ডান হাত বাড়িতে ছিল, পাশাপাশি বাম হাতটা একটু হালকা লাগছে, আমার বাম হাত আমার উপরে উঠে যাবে এরকম একটা ভাব ছিল আর কি, হ্যাঁ। তারপরে সাথে সাথে আসছিল আপনার এই পুরো শরীর বার হয়ে গেছিল আর কি এরকম। তারপর আমার মাথা, আমার কিন্তু শরীর পুরো মাথা ঘামে গেছিল একবার পুরোপুরি। তারপরে শরীর বারবার লাগছিল পাশাপাশি। আর আর প্রতিটা মোমবাতি বলতে কি 1 2 3 4, এই চারটা মোমবাতি আমার বন্ধ করতে তিনবার করে ফুদিতে হয়েছে আমার। শেষের মোমবাতি মানে 5 নম্বর মোমবাতি শুধুমাত্র দুইবার দিছে আর কি, এরকম আর কি আমার।
আপনার জন্য শুকরিয়া, আপনার অতি দ্রুত।
বুঝলেন হযরত?
হ্যাঁ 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 ভাই, শর্টকাটে বলবেন, আপনার জন্য শুকরিয়া, এটা আপনার অতি দ্রুত চালু হয়ে যাবে। ইউনুস আলী ভাই, আপনি কি করছিলেন? যদি না করেন না বলবেন, বেশি কথা বাড়াবেন না। করছিলেন ইউনুস আলী ভাই? ও সরি, ইউসুফ ভাই, ইউসুফ না ইউনুস ভাই, আপনি করছিলেন?
জি হযরত, জি হযরত, আমি করছি।
আপনি
আমার ওই যে আমি তো মাঝখানে করতে পারি না, আসল ইয়াটা সামনে ইয়া করছি, আমার জায়গার সমস্যা। তো এই আমার মাথাটা বার হয়ে গেছে আর ডান হাতটা বার হয়ে গেছে, আর মোমগুলো এক ফুটে নিভে গেছে।
হ্যাঁ বলেন। আচ্ছা ঠিক আছে। আশরাফুল ভাই,
ভাই আমি তো কালকে আমল করতে পারতেছিলাম না, আমি তো ছিলাম না গ্রুপে।
কালকে না, আগের সেটা ওই পঞ্চভূতের আমলটা ওইটা।
ও আচ্ছা, ওখানে আমি আমল করতে যাইয়া যেটা দেখছি সেটা হচ্ছে আমার প্রচন্ড শরীরে ঝোঁক আসছে। ১, ২ নম্বর হাতের যে তালা, ডান হাতের তালাটা, তালুটা আপনার ব্যাপক গরম হয়েছিল।
আর কোনো কিছু?
না ভাই, আর কোনো কিছু নাই।
আপনার প্রতি আমলটা জারি হয়ে গেছে। আপনি এর কারণে কিছু সাইন্টিফিক বুঝতে পারবেন, তবে আপনি ভয় পাবেন না, অতি শীঘ্রই আপনি আল্লাহর ইচ্ছে কামিয়াবি হবেন। এরপরে যে ভাইটা আছেন, আপনার কি হয়েছে ভাই? DRMOFT, এটার নামটা কি ভাই?
ডক্টর মনে হয় কি লেখছে আল্লাহ।
আশরাফুল ভাইয়ের পর যে লোকটা আছেন এনার নামটা কি?
মুফতি, ডক্টর মুফতি, ওই মুফতি সাহেব।
এখানে ডক্টর ডক্টর তো লেখা নাই। আচ্ছা ঠিক আছে। ইমামউদ্দিন ভাই। হ্যাঁ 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 ভাই, মাইক্রোফোন আপনি।
জি,
না না ভাই, ইমামউদ্দিন ভাই চুপ করেন।
আমল করার
হ্যাঁ হ্যাঁ ভাই বলেন আপনি।
আমি ওই আমল করার সময় আপনার চোখে আলোর প্রকাশ আর কি, লাইটের আলোর প্রকাশ ইয়ে করছে, ঝিকিমিকি করছে। আর পঞ্চম নাম্বার মোমবাতিটা নিভাইতে গিয়া কয়েকবার সময় লাগছে আর কি।
ও, বুঝতে পারছি। সকলে দয়া করে যার যার ইমেইলে আপনাদের নামটা দিয়ে যাতে আমি বুঝতে পারি। ঠিক আছে ভাই, আপনি মিউট করেন। আর ইমামউদ্দিন ভাই আপনি?
জি, আমল করছি এই পশ্চিম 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 পাশের উত্তর কোণার মোমটা নিবাইতে তিনটা ফু দিতে হয়েছে, আর এই যে মাঝখানের শেষ মোমটা নিবাইতে দুইটা ফু দিতে হয়েছে।
না না, ওইটা বলে নাই, কোনো কিছু অ্যানালাইজ করতে পারছেন?
আর জি,
কোনো কিছু রিয়েলাইজ করতে পারছেন?
আমার হাতগুলা সামনের দিকে টানছে, আর একটু যেমন নিচের থেকে একটু ধাক্কায় উপরে উঠায় দেয় হাতগুলা।
যেমন কারেন্টে শর্ট করলে যেমন হয় ওরকম হচ্ছে।
জি জি।
জাকির হোসেন ভাই আপনি?
জি ভাই, আমি আল্লাহ লেখাটা দেখছিলাম আর কি, এতটুকু।
ও, আর আপনি করেন নাই না?
না না, আমল করতেছি প্রতিদিন।
ও, আপনি ওইটার মাঝে আল্লাহ লেখাটা দেখছিলেন।
আমল প্রতিদিন।
আচ্ছা আচ্ছা।
জি জি জি।
হ্যাঁ লালচান ভাই আপনি? লালচান পাগল, ওরে বাপ রে বাপ।
কোন
হ্যাঁ লালচান ভাই, আপনি কি কি বুঝতে পারছিলেন? এগুলোর প্রয়োজন আছে, আপনি বলেন কি কি বুঝতে পারছিলেন ওই যখন পঞ্চভূতের আমল করেন?
আমি পঞ্চভূতের যে সময় আমল করছিলাম, আমি কোন আসছিলাম আমি নিজেই কম না ভাই, আমরা কইলাম, কিন্তু তার বাদের
হ্যাঁ হ্যাঁ। না বলতে হবে কি কি করছিলেন।
দিন কোনো তা বুঝি নাই, কিন্তু দুই তিন কদিন ধরে করতেছি মানে বুঝি শৈল বসয় মাথা বার হয়,
না না, ওইটা বলি নাই, ওইটা বলি নাই ভাই। আপনি প্রথম দিন যেদিন আপনাদের আমি আমলটা করালাম প্যান্টটা কলা খাইয়ে, তখন আপনি কি কি বুঝতে পারছিলেন?
কিন্তু কইলাম যে এটা আমি কোনো আসছিলাম নিজেই কম না,
কই আছেন নিজেই কইতে পারেন না।
এত বসে না।
আচ্ছা ঠিক আছে। নাজিরুদ্দিন ভাই, নাজিরুদ্দিন না নাসিরুদ্দিন, সরি নেসারউদ্দিন ভাই, নেসারউদ্দিন ভাই আপনি?
নেসারউদ্দিন ভাই,
জি নিসারউদ্দিন, নেসারউদ্দিন আর নিজামুদ্দিন।
এম এ রাজু ভাই, NESAR, Nesaruddin আছে। আচ্ছা যাক, এম এ রাজু আপনি ভাই, রাজু ভাই আপনি কি কিছু বুঝতে পারছেন? রাজু ভাই আপনার কথাগুলো আসতেছে না, আপনি কি কিছু বুঝতে পারছেন?
উনি মনে হয় আনমিউট করেন নাই।
আচ্ছা ঠিক আছে, আমি ওনাকে মিউট করে দিচ্ছি। মাসুদ ভাই এবার আপনার পালা, আপনি কি বুঝতে পারছেন?
ভাই আমি যখন ওই সামনে হাতটা রাখছিলাম, হাতটা রাখতে পারি বারবার চেষ্টা করছি।
আপনার কথা খুবই আস্তে আসে ভাই, ফোনটা হাত কাছে নেন।
ভাই ওই যে সামনে যে হাতটা রাখছিলাম না, দুই হাত,
হ্যাঁ হ্যাঁ,
ওই আমি হাত রাখতে পারিনি। প্রথমে মনে হয় কয়েক সেকেন্ড রাখছিলাম, পরে বারবার উঠাইছি, কিন্তু আমি হাত আর উপরে উঠে রাখতে পারিনি।
আচ্ছা যাক। আর আর কি হয়েছে ভাই?
আর ওই যে মাথা মোতা হ্যাং মারে রাখছিল, মাথা তো একদম হ্যাং মারে রাখছিল, মাথা ব্যথা, প্রচন্ড ব্যথা হয়েছিল, মনে হয়েছে যে খিল মারে রাখছে।
তার মানে আপনাদের সকলের উপরে আমলের তাসির আলহামদুলিল্লাহ পড়তেছে। রানা ভাই আপনি? রানা ভাই আপনি?
ভাই আমি তো করতে পারিনি ভাই, কয়দিন আমি করি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মহিউদ্দিন সাহেব আপনি?
আমি মামা ওই দিন বাতি জ্বালাইতে পারি নাই, তবে আপনার সাথে আমলগুলা করছি। আমলগুলা করার সময় পিছন দিয়ে আমার বেড়াটা অনেক জোরে একটা ঢিলা মারছে, তারপর আমার শরীরটা হাত গিলা শিরশির করে পশম গিলা খাড়ায় উঠছে।
হুম হুম। আর কিছু বুঝতে পারছেন?
জি না মামা, আর কিছু বুঝতে পারিনি।
আচ্ছা মজনু ভাই।
হ্যালো ভাই, আমি যখন আমল করলাম, আমি যখন আমলত বসলাম, মোমবাতির তো সবগুলো এক ফুকে নিবেছি, মানে কোনোটা মানে দুই ফুক দিনে এক ফুকে সকলে গেছে।
হ্যাঁ ভাই বলুন।
তার পাশে যখন পঞ্চভূতের ডাক দিলেন তখন আমার সঙ্গ শরীর ভার হলো, আর শরীরের পশম একবার ঝাঁকি দিয়ে উঠলো। ওঠার পরে পরে আমার ভিতর থেকে কি এমন বিরাট একটা আওয়াজ হয়েছে। আওয়াজ হওয়ার পরে পরে আমল তো শেষ করলাম। শেষ করার পরে বাইরে যা আসন থেকে উঠতে করলাম, উঠলাম। উঠার পরে আমি যখন বাইরে গেলাম, আমার মনে হয় কিরা জানে মানে উপর মুখ নেওয়া মন ভাব হয় আর কি, এর সিস্টেম হচ্ছে আমার শরীর।
কোনো একজন ব্যক্তি আপনাকে উপর ফেলে উঠায় নিয়ে যাইতেছে, এই তো?
হুম হুম, এরম এরম আর কি ই হয়, মানে ঠান্ডা আসে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। নাইম আহমেদ,
জি ওস্তাদ, প্রথম দিন কোনো কিছু বুঝতে পারি নাই তো আমি।
আপনি কি পঞ্চভূতের আমল ওই দিন করছিলেন?
জি।
আপনি কিছু বুঝতে পারেন নাই না?
জি না।
হুম।
আচ্ছা ঠিক আছে। নাজির আহমেদ ভাই, নাজির আহমেদ ভাই, নিজামুদ্দিন ভাই, আপনি কি বুঝতে পারছেন?
জি জি ভাই, আমি শুধু ওই যে আল্লাহর পাশে যে সাদা দাগগুলা ছিল, ওইটা শুধু বিদ্যুতের মতো একটু চমকাই চমকাই উঠতো মাঝে মধ্যে, হঠাৎ হঠাৎ করে একটু চমকাই উঠতো যেন বিদ্যুৎ জ্বলতেছে। ওই হাজির যেরকম মারে আকাশে, এরকম একটা চমকাই উঠে। আর সামনের মোমবাতিটা 3 ফুটে নিভেছি, এটাই।
ও, বুঝতে পারছি, বুঝতে পারছি। শহীদুল ইসলাম ভাই,
কি আমার কথা বলতেছেন ভাই?
আমি
শহীদুল ইসলাম ভাই।
আমি বুঝতে পারছি হলো যে আমার হাতটা অনেক ভার ছিল, অনেক ভার লাগছে আমার হাতটা, আর একটু তো শরীরটা অল্প জাগতেছিল, আর মাথার পাশ অল্প একটু জানি কেমন ভার ভার লাগছিল আর কি। এরকম আমি বুঝতে পারছি আর কি।
হ্যাঁ, এর পরের ভাই। ভাই, এটা কি সিয়াম না সাম হবে?
সিয়াম সিয়াম।
হ্যাঁ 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 ভাই, আপনার কি অবস্থা?
সায়েম।
আপনি কবে আছেন ভাই? এটা তো হবে SIAM, Sayem হবে। আচ্ছা ভাই, আপনারা নামগুলো একটু বাংলায় লিখেন, কারণ দেখেন অনেকের নাম এভাবে উচ্চারণ করে ভাই মিলাইতে পারি না।
হ্যাঁ, সায়েম।
কারণ ইতে একারও আছে।
সায়েম কিন্তু আসছে আজকে, ও 2 দিন ধরে করতেছে আমার।
ও, ইনি দুদিন ধরে করতেছে।
আপনার সাথে বললাম।
জি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আপনি।
তারপরে তারেক ভাই, আমি যে আপনাকে একটা আমল দিছিলাম, আমলের আপনার কি দেখে অবস্থা, আপনি কি কি বুঝতে পারেন?
ওই তো আমার শুধু চোখ পিটপিট করে ভাই, ওই সিগন্যালটাই বেশি আসে।
আর কোনো কিছু?
না, আর কোনো কিছু না, শরীর গরম হয়, মাঝে মাঝে খুব বেশি গরম লাগে, একটু একটু মন মানে একবারে দুর্বল বা নরম হয়ে যায়, এই ধরনের লক্ষণ হয় আর আমি যেটা বুঝতে পারছি।
আচ্ছা ভাই, যাই হোক, সকলের কাছেই তো শুনলাম। আশা করি এই আমলে কি কারো প্রতি অমনোযোগী বা আমল হবে না এরকম কারো ভিতরে কোনো মন মানসিকতা বা দ্বিধাদ্বন্দ্ব ঢুকছে নাকি?
সাহেব ভাইটা একটু শুনতেন যদি।
সায়েম ভাই বলে আইসে দু একদিন, তাহলে সায়েম ভাই কি জানবে?
ও দুই দিন ধরে কাজ করতেছে তো, দুই দিন ধরে আমল করতেছে।
সায়েম ভাই, আপনি দুদিন ধরে আমল করতেছেন?
জি, ২ দিন ধরে করতেছি।
আচ্ছা ভাই, আপনি কি আমার এই আমলগুলাই করতেছেন দুদিন ধরে?
জি।
আচ্ছা ভাই, আপনি কি বুঝতে পারছেন?
হাতগুলা খুব ভারী হয়ে থাকতো, তারপরে মাথাটাও ভারী ভারী লাগতো, আর মোমবাতিগুলা এক পয়ে নিভে গেছে আর কি।
কোনো কিছু বুঝতে পারছেন? যেমন আপনার ভেতর থেকে ডাকে বা আপনার কে ঝুলায়, যেমন বাচ্চারা যেমন দোলনায় দুললে যেমন দোল খায় ওরকম কিছু?
হালকা হালকা একটু দুলতো, আর মাথাটা খুব ভার হয়ে থাকতো।
জিকির করলে মানুষ যেমন দোল খায়, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ আমরা জিকির করতাম মাথাটা দোল খায়, ওরকম দোল খায়।
এরকম এরকম শরীরটা একটু একটু দুলতো।
ও আচ্ছা, ঠিক আছে। আসলে ভাই এই ক্লাসটার ব্যাপারে, এই আমলগুলার ব্যাপারে কি কারো কোনো প্রশ্ন আছে? যেমন অনেকের অনেক কৌতূহল থাকে যে ভাই আমার এটা হচ্ছে না বা আমার এটা হচ্ছে, এরকম কারো কোনো ই আছে, কথাবার্তা বলার আছে?
আমার
আমার।
জি ভাই বলেন।
মানে আমার মনে হচ্ছে আমলগুলো সবাই ফায়দা পাবো
এক এক করে
ইমরান ভাই,
আর কি, এরকম অনেক কাজ হবে ইনশাআল্লাহ, সবাই করলে ভালো ফায়দা পাবো আমরা।
এই ইমরান ভাই, এই পঞ্চভূতের আমলটা মানে কপাল ভালো থাকলে সর্বোচ্চ কতদিন লাগতে পারে? আর মানে সময় যদি বেশি হয় 40 দিনের ভিতর আশা করা যায় হয়ে যায়, তাই না?
এখানে আমি নাম উল্লেখ করলে খারাপ হয়ে যাবে, আমাদের এখানে অলরেডি তিনটা লোকের খুলে গেছে,
ও আচ্ছা,
আমি নাম উল্লেখ করতে পারবো না। তাহলে দেখেন এখানে গাফিলতিটা কার?
ঠিক।
তিনটা লোকের এখানে খুলে গেছে, আমি নাম দেখাইলে হয়তো এটা খারাপ হয়ে যাবে, কারণ এত মানুষের মধ্যে আমি যদি তিনটা লোকের নাম বলি অনেকে বেজার হবে, আমরা আমল করলাম আমাদের হইলো না, তাদের হয়ে গেল, এটা হবে কিনা?
খোলার লক্ষণ কি কি এটা বলা যায়?
মাসুম ভাই,
জি হযরত, জি।
ভাই, খোলার লক্ষণ কি কি?
মাসুম ভাই, মাসুদ ভাই, আপনি কি লাইনে আছেন?
জি ভাই আছি।
মাসুদ ভাই, এটা কি আমার বলা ঠিক হবে? তিনটা লোক তো খুলে গেছে, এটা কি আমার বলা ঠিক হবে?
না না না, অনেকে কষ্ট পাবে, অনেকে কষ্ট।
আসলে যাদের খুলছে তারা কিন্তু বুঝতে পারছে, আর অনেকেই যারা জানে যেটা লক্ষণ কি, যারা অনেকদিন ধরে কাজ করতেছে তারা অবশ্যই বুঝতে পারছে যে কাদের খুলছে কাদের খুলে নাই। কি বোঝা কি গেছে এরকম ইশারা ইঙ্গিতে বুঝতে পারছেন? এই কারণে তো আমি এদের কথাগুলো নিলাম।
ইমরান ভাই, একটা জিনিস বোঝা যায় যে আমলটা সবারই একটা না একটা তাসির হচ্ছে, আজ হোক কাল হোক খুলবে, এটা আশা করা যায়।
জি ভাই, সুন্দর কথা বলছেন।
আর এখানে অলরেডি আমি যদি তিনটা লোকের খোলা দেখাই দিতে পারি
এইটা তো গোপন আছে, এটা বলার
ভাই নাম না বল,
এখানে
দরকার নাই, বুঝছেন?
এই মুহূর্তে নাম না বল।
তাহলে আপনারাও মন দিয়ে আমল করেন, ইনশাআল্লাহ আপনাদের খুলে যাবে আশা করি। এই আমলটা আপনাদের আল্লাহ আমারে মাফ করুক, এই আমলটা আপনারা এত সহজে কেউ কখনো আপনাদের করাবে না এবং দিবেও না।
ইমরান ভাই, যদি কোনো ধরনের বন্দিশ টন্দিশ থাকে তাহলে ওনার কি কোনো সমস্যা হবে নাকি ওইটা খুলবে?
ইমরান ভাই,
বন্দিশ কেটে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
ইমরান ভাই, আমি তো কিছু বুঝতে পারি না এখনো। এখন কি আমার পড়ার ভুল হচ্ছে নাকি?
পারবেন ভাই, আস্তে আস্তে পারবেন ভাই, অসুবিধা নেই। আল্লাহ চাইলে আপনি দ্রুতই পারবেন। দেখেন ভাই, একটা জিনিস একসাথে পরীক্ষা দিলাম, সবাই চাকরি হয়ে গেল, আমার চাকরি হইল না। তার মানে কি, হয়তো আমার একটু সময় লাগতেছে, কিন্তু অবশ্য হবে। চিন্তা করেন না, আল্লাহ চাইলে অবশ্যই হয়ে যাবে দ্রুত। তাহলে ভাই শেষ করেন এটা, তারেক ভাই
জি ওকে, শেষ করে দিচ্ছি।
শেষ করছেন?